মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য ভৌত বিজ্ঞানের সাজেশান একদম উত্তর সহ এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর 3 নম্বর অঙ্কের সমাধান। একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, পরীক্ষায় 90% মিনিমাম কম পক্ষে কমন এখান থেকে পাবে, কারণ আমাদের এই নোটসের মধ্যে রয়েছে পর্ষদের টেস্ট পেপারের সমাধান, এবিটিএ টেস্ট পেপারের সমাধান, ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের সমাধান, ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারের সমাধান, সমস্ত কিছু একত্রিত করে আমরা অধ্যায় ভিত্তিকভাবে ছাত্রছাত্রীদের সামনে নিয়ে এসেছি। পাশাপাশি এই ভিডিওতে একটা বুস্টার জিনিস রয়েছে, সেটা হচ্ছে মাধ্যমিক 2017 থেকে 2022 সাল পর্যন্ত পরীক্ষার যে সকল প্রশ্নপত্রগুলো এসেছিল তার এমসিকিউ এসিকিউ সমাধান, কিছু কিছু ইয়ারের আমরা বড় প্রশ্নের সাজেশানও উত্তর সহ দিয়েছি। তার কারণ যে সকল প্রশ্নগুলো আমাদের নোটসে নেই সেগুলো ইয়ারের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই নোটস যদি পড়ো ছাত্রছাত্রীরা 100% তো কমন পাবেই, এর কোনো বাইরে নেই। 100% আমি বলছি এই কারণে, কারণ সায়েন্সের তো 100% কমন হয় না, তাই মিনিমাম 90%, ম্যাক্সিমাম 100% কমন তোমরা পাবেই। কিভাবে নোটস যদি পেইড পিডিএফ 65 টাকার বিনিময়ে সংগ্রহ করতে হয়, কিভাবে সংগ্রহ করবে সেটা ভিডিওতে বলা থাকবে। ফ্রি পিডিএফের জন্য যে ফ্রি পিডিএফগুলো এনেছি তার জন্য কি করতে হবে সেটাও ফ্রি এই ভিডিওতে বলা থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ উত্তর সহ পিডিএফ সহ উত্তর পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের তোমাদের ভৌতবিজ্ঞানের পর্ষদের টেস্ট পেপার বলো, এবিটিএ টেস্ট পেপার বলো বা ডাব্লিউবিটিএ ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার, সমস্ত টেস্ট পেপারের সমস্ত কিছু বাছাই করা প্রশ্ন উত্তরগুলো একদম অধ্যায় ভিত্তিক একদম উত্তর সহ দিয়েছি, প্রথম থেকে শেষ অধ্যায় অবধি। সেটা তোমাদের পদার্থবিদ্যা হোক বা রসায়নবিদ্যা হোক, সমস্ত কিছুর আমরা কি করেছি অধ্যায় ভিত্তিক এমসিকিউ এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন, যে যে অধ্যায় থেকে অঙ্ক আসে সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, পাশাপাশি বিগত বছরগুলোতে মাধ্যমিকে যে যে অধ্যায় থেকে যে রকম প্রশ্নগুলো এসেছে সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা ভিডিওর লাস্টে মাধ্যমিকের প্রশ্নপত্রগুলোর এমসিকিউ এসএকিউ বেশিরভাগ চ্যাপ্টারের বা বেশিরভাগ ইয়ারের বড় প্রশ্নও তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো আমাদের উত্তরের মধ্যে নেই। অর্থাৎ এই ভিডিও যদি তোমরা দেখো বা এই নোটস যদি তোমরা সংগ্রহ করো বা এই নোটস থেকে যদি তোমরা পড়ো, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আমি 100% বলবো না, তবে এইটুকু বলতে পারি যে তোমরা মিনিমাম কম পক্ষে 85 থেকে 90% যে কমন পাবে এতে কোনো ভুল নেই। তার কারণ নোটস এইরকমভাবেই তৈরি করা হয়েছে, যেখানে পর্ষদের টেস্ট পেপার রয়েছে, এবিটিএ টেস্ট পেপার রয়েছে, তারপরে WBTA, WHA test paper রয়েছে, পাশাপাশি বিগত 7 বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু এখানে উত্তর সহ দেওয়া রয়েছে। এবং ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখানোটা খুবই জরুরি এবং তার জন্যেই গোটা যে নোটস আমরা পেইড পিডিএফ এনেছি 65 টাকার বিনিময়ে, তার বিনিময়ে এইটা নয় যে আমরা 4-5 পেজ আমরা ভিডিও আকারে দেখিয়ে বলে দেবো কিনে নাও, তা কিন্তু নয়। আমরা গোটা নোটসটা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, আমাদের এই স্বাধীনতাটা রয়েছে, আমরা সমস্ত জিনিসটা ভিডিওর আকারে আমরা ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করতে পারবো প্রথম থেকে শেষ পর্যন্ত, সেটাই আমরা করছি। তোমরা যদি মনে করো ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো বা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তার জন্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়া। হ্যাঁ, মনে করতেই পারো যে স্যার গোটা নোটসটা তো ফ্রি পিডিএফ আকারে পাসওয়ার্ড আকারে যেরকম আপনি করেন সেরকম আপনি করে দিতে পারতেন, সেটা আমরা করতে পারবো না, কারণ নোটসটা তো একজন টিচার তিনি খেটে তৈরি করেছেন, তার একটা পারিশ্রমিক রয়েছে। তার বিনিময়ে আমরা এই টাকাটার বিনিময়ে 65 টাকার ন্যূনতম একটা নোটসের দাম, তার বিনিময়ে আমরা এই নোটসের দামটা নিচ্ছি। মার্কেটে তো কত কিছু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলোর দাম তোমরা জানো, কিন্তু পরীক্ষার আগে যে জিনিসগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো এই ন্যূনতম অর্থে তোমাদের কাছে প্রদান করা হচ্ছে। হ্যাঁ, তবে তোমাদের জন্য ফ্রি পিডিএফ তো অনেক এনেছি, ভৌত বিজ্ঞানের ছোট প্রশ্ন এনেছি, সূত্র এনেছি, অনেক কিছু এনেছি। এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে HS physical science suggestion বলে, সরি মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্স সাজেশান বলে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা অনেক ফ্রি পিডিএফের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে সমস্ত ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। যদি মনে করো এই পেইড পিডিএফটাকে আমরা পিডিএফের আকারে পেতে চাই 65 টাকার বিনিময়ে, তার জন্য ভিডিওর মধ্যে দেখছো নম্বর দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে নম্বর দেওয়া রয়েছে, পাশাপাশি ডেসক্রিপশানের ঠিক নম্বর যেখানে দেওয়া রয়েছে তার ঠিক নিচে তোমাদের জন্য দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে তোমাদের মেসেজ করতে হবে লিস্ট বলে লিখে। নোটস দেওয়ার সময় বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে কেউ ফোন করো না, মেসেজ করো, কারণ তোমাদের মতো অনেকেই তো এরকম চেষ্টা করে, সেক্ষেত্রে কল ধরা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু তোমরা যদি মেসেজ করো তোমরা মেসেজের রিপ্লাই আগে পাবে, নোটসও আগে পাবে। সেখানে লিস্ট লিখে মেসেজ করলে আমরা তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেবো। আমরা মূলত ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই 65 টাকা করে। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হয়, যার যে বিষয়ের নোটসের প্রয়োজন সে সে বিষয়ের নোটস নেবে। তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের নোটস অ্যাভেলেবেল। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন তার সেই বিষয়ের জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই সেম নম্বর 8240036249। আর পেমেন্ট করার জন্য ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, অ্যামাজন পে রয়েছে, হোয়াটসঅ্যাপ পে রয়েছে, মোবিকুইক রয়েছে, Paytm রয়েছে, যার যেটাই সুবিধা মনে হবে পেমেন্ট করবে। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, কিউআর কোড চাইবে দিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা অনলাইনে পেমেন্ট করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিলে হবে, তারও সমাধান রয়েছে, হ্যাঁ হবে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, আর পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেটা স্ক্রিনশট করে নিয়ে সেটা যাতে ডেট, টাইম এবং ট্রানজাকশান নম্বর থাকে সেটা তোমাদের হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরেই পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো। কেউ ফোন করতে যেও না, অযথা তোমরাই নোটস পেতে দেরি করবে, কারণ তোমাদের মতো তো অনেক স্টুডেন্টসরা আমাদের কাছ থেকে নোটস নেয়, তাই কেউ ফোন করতে যেও না। পেমেন্ট করে নিচে কোন ক্লাসের কোন সাবজেক্টের নোটস লিখে দেবে। খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগতে পারে, আর খুব কম হলে 5 মিনিটের মধ্যে তোমরা নোটস পেয়ে যাবে। তোমাদের মেসেজটা যখনই সিন করবো তোমাদের কাছে ব্লুটিক যাবে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। এবার যেহেতু অনেক স্টুডেন্টরা এরকম পেমেন্ট করে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি ফোন করো সেক্ষেত্রে আমাদের পক্ষে ফোন রিসিভ করা সম্ভব হয় না, বা রিসিভ করলেও নোটস সাথে সাথে দেওয়া সম্ভব হয় না। তাই একটু অপেক্ষা করে নোটস যে পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। তো এভাবে যারা পেইড পিডিএফ নিতে চাও তারা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যারা মনে করছো যে স্যার আমাদের তো আর্থিক সমস্যা রয়েছে, তোমাদের জন্য তো এর আগেও ফ্রি পিডিএফ এনেছি, আমি বলে দিলাম কিভাবে ফ্রি পিডিএফ পাবে, ভিডিওতে বলে দিয়েছি। যদি না শুনে থাকো স্কিপ করে দেখে থাকো, আর একবার দেখে নাও। আর আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ আসবে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো। এবং দেখো এত বড় ভিডিও, এত গোটা নোটসের ভিডিও আমি দেখাচ্ছি, এতক্ষণ ধরে তো তোমাদের সাথে কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এই বলে যাওয়া কথাগুলো আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিলাম। যদি মনে করো তোমরা পজ করেও ভিডিওটা কিন্তু দেখতে পারো, তোমাদের জন্য সমস্ত কিছু এই ভিডিওতে কিন্তু বলা রয়েছে। মাধ্যমিকের তোমাদের ভৌতবিজ্ঞানের পর্ষদের টেস্ট পেপার বলো, এবিটিএ টেস্ট পেপার বলো, বা WBTA, WBHA test paper, সমস্ত টেস্ট পেপারের সমস্ত কিছু বাছাই করা প্রশ্ন উত্তরগুলো একদম অধ্যায় ভিত্তিক একদম উত্তর সহ দিয়েছি, প্রথম থেকে শেষ অধ্যায় অবধি। সেটা তোমাদের পদার্থবিদ্যা হোক বা রসায়নবিদ্যা হোক, সমস্ত কিছুর আমরা কি করেছি অধ্যায় ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, যে যে অধ্যায় থেকে অঙ্ক আসে সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, পাশাপাশি বিগত বছরগুলোতে মাধ্যমিকে যে যে অধ্যায় থেকে যে রকম প্রশ্নগুলো এসেছে সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা ভিডিওর লাস্টে মাধ্যমিকের প্রশ্নপত্রগুলোর এমসিকিউ, এসএকিউ বেশিরভাগ চ্যাপ্টারের বা বেশিরভাগ ইয়ারের বড় প্রশ্নও তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো আমাদের উত্তরের মধ্যে নেই। অর্থাৎ এই ভিডিও যদি তোমরা দেখো বা এই নোটস যদি তোমরা সংগ্রহ করো বা এই নোটস থেকে যদি তোমরা পড়ো, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আমি 100% বলবো না, তবে এইটুকু বলতে পারি যে তোমরা মিনিমাম কম পক্ষে 85 থেকে 90% যে কমন পাবে এতে কোনো ভুল নেই। তার কারণ নোটস এইরকমভাবেই তৈরি করা হয়েছে, যেখানে পর্ষদের টেস্ট পেপার রয়েছে, এবিটিএ টেস্ট পেপার রয়েছে, তারপরে WBTA, WHA test paper রয়েছে, পাশাপাশি বিগত 7 বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু এখানে উত্তর সহ দেওয়া রয়েছে। এবং ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখানোটা খুবই জরুরি এবং তার জন্যেই গোটা যে নোটস আমরা পেইড পিডিএফ এনেছি 65 টাকার বিনিময়ে, তার বিনিময়ে এইটা নয় যে আমরা 4-5 পেজ আমরা ভিডিও আকারে দেখিয়ে বলে দেবো কিনে নাও, তা কিন্তু নয়। আমরা গোটা নোটসটা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, আমাদের এই স্বাধীনতাটা রয়েছে, আমরা সমস্ত জিনিসটা ভিডিওর আকারে আমরা ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করতে পারবো প্রথম থেকে শেষ পর্যন্ত, সেটাই আমরা করছি। তোমরা যদি মনে করো ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো বা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তার জন্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়া। হ্যাঁ, মনে করতেই পারো যে স্যার গোটা নোটসটা তো ফ্রি পিডিএফ আকারে পাসওয়ার্ড আকারে যেরকম আপনি করেন সেরকম আপনি করে দিতে পারতেন, সেটা আমরা করতে পারবো না, কারণ নোটসটা তো একজন টিচার তিনি খেটে তৈরি করেছেন, তার একটা পারিশ্রমিক রয়েছে। তার বিনিময়ে আমরা এই টাকাটার বিনিময়ে 65 টাকার ন্যূনতম একটা নোটসের দাম, তার বিনিময়ে আমরা এই নোটসের দামটা নিচ্ছি। মার্কেটে তো কত কিছু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলোর দাম তোমরা জানো, কিন্তু পরীক্ষার আগে যে জিনিসগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো এই ন্যূনতম অর্থে তোমাদের কাছে প্রদান করা হচ্ছে। হ্যাঁ, তবে তোমাদের জন্য ফ্রি পিডিএফ তো অনেক এনেছি, ভৌত বিজ্ঞানের ছোট প্রশ্ন এনেছি, সূত্র এনেছি, অনেক কিছু এনেছি। এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে এইচএস ফিজিক্যাল সায়েন্স সাজেশান বলে, সরি মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্স সাজেশান বলে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা অনেক ফ্রি পিডিএফের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে সমস্ত ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। যদি মনে করো এই পেইড পিডিএফটাকে আমরা পিডিএফের আকারে পেতে চাই 65 টাকার বিনিময়ে, তার জন্য ভিডিওর মধ্যে দেখছো নম্বর দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে নম্বর দেওয়া রয়েছে, পাশাপাশি ডেসক্রিপশানের ঠিক নম্বর যেখানে দেওয়া রয়েছে তার ঠিক নিচে তোমাদের জন্য দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে তোমাদের মেসেজ করতে হবে লিস্ট বলে লিখে। নোটস দেওয়ার সময় বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে কেউ ফোন করো না, মেসেজ করো, কারণ তোমাদের মতো অনেকেই তো এরকম চেষ্টা করে, সেক্ষেত্রে কল ধরা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু তোমরা যদি মেসেজ করো তোমরা মেসেজের রিপ্লাই আগে পাবে, নোটসও আগে পাবে। সেখানে লিস্ট লিখে মেসেজ করলে আমরা তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেবো। আমরা মূলত ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই 65 টাকা করে। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হয়, যার যে বিষয়ের নোটসের প্রয়োজন সে সে বিষয়ের নোটস নেবে। তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের নোটস অ্যাভেলেবেল। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন তার সেই বিষয়ের জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই সেম নম্বর 8240036249। আর পেমেন্ট করার জন্য ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, অ্যামাজন পে রয়েছে, হোয়াটসঅ্যাপ পে রয়েছে, মোবিকুইক রয়েছে, Paytm রয়েছে, যার যেটাই সুবিধা মনে হবে পেমেন্ট করবে। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, কিউআর কোড চাইবে দিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা অনলাইনে পেমেন্ট করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিলে হবে, তারও সমাধান রয়েছে, হ্যাঁ হবে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, আর পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেটা স্ক্রিনশট করে নিয়ে সেটা যাতে ডেট, টাইম এবং ট্রানজাকশান নম্বর থাকে সেটা তোমাদের হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরেই পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো। কেউ ফোন করতে যেও না, অযথা তোমরাই নোটস পেতে দেরি করবে, কারণ তোমাদের মতো তো অনেক স্টুডেন্টসরা আমাদের কাছ থেকে নোটস নেয়, তাই কেউ ফোন করতে যেও না। পেমেন্ট করে নিচে কোন ক্লাসের কোন সাবজেক্টের নোটস লিখে দেবে। খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগতে পারে, আর খুব কম হলে 5 মিনিটের মধ্যে তোমরা নোটস পেয়ে যাবে। তোমাদের মেসেজটা যখনই সিন করবো তোমাদের কাছে ব্লু টিক যাবে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। এবার যেহেতু অনেক স্টুডেন্টরা এরকম পেমেন্ট করে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি ফোন করো সেক্ষেত্রে আমাদের পক্ষে ফোন রিসিভ করা সম্ভব হয় না, বা রিসিভ করলেও নোটস সাথে সাথে দেওয়া সম্ভব হয় না। তাই একটু অপেক্ষা করে নোটস যে পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। তো এভাবে যারা পেইড পিডিএফ নিতে চাও তারা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যারা মনে করছো যে স্যার আমাদের তো আর্থিক সমস্যা রয়েছে, তোমাদের জন্য তো এর আগেও ফ্রি পিডিএফ এনেছি, আমি বলে দিলাম কিভাবে ফ্রি পিডিএফ পাবে, ভিডিওতে বলে দিয়েছি। যদি না শুনে থাকো স্কিপ করে দেখে থাকো, আর একবার দেখে নাও। আর আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ আসবে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো। এবং দেখো এত বড় ভিডিও, এত গোটা নোটসের ভিডিও আমি দেখাচ্ছি, এতক্ষণ ধরে তো তোমাদের সাথে কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এই বলে যাওয়া কথাগুলো আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিলাম। যদি মনে করো তোমরা পজ করেও ভিডিওটা কিন্তু দেখতে পারো, তোমাদের জন্য সমস্ত কিছু এই ভিডিওতে কিন্তু বলা রয়েছে। মাদারের বড় প্রশ্নও তুলে ধরার চেষ্টা করেছি যেগুলো আমাদের উত্তরের মধ্যে নেই। অর্থাৎ এই ভিডিও যদি তোমরা দেখো বা এই নোটস যদি তোমরা সংগ্রহ করো বা এই নোটস থেকে যদি তোমরা পড়ো, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আমি 100% বলবো না, তবে এইটুকু বলতে পারি যে তোমরা মিনিমাম কম পক্ষে 85 থেকে 90% যে কমন পাবে এতে কোনো ভুল নেই। তার কারণ নোটস এইরকমভাবেই তৈরি করা হয়েছে, যেখানে পর্ষদের টেস্ট পেপার রয়েছে, এবিটিএ টেস্ট পেপার রয়েছে, তারপরে WBTA, WHA test paper রয়েছে, পাশাপাশি বিগত 7 বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান রয়েছে। সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু এখানে উত্তর সহ দেওয়া রয়েছে। এবং ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখানোটা খুবই জরুরি এবং তার জন্যেই গোটা যে নোটস আমরা পেইড পিডিএফ এনেছি 65 টাকার বিনিময়ে, তার বিনিময়ে এইটা নয় যে আমরা 4-5 পেজ আমরা ভিডিও আকারে দেখিয়ে বলে দেবো কিনে নাও, তা কিন্তু নয়। আমরা গোটা নোটসটা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, আমাদের এই স্বাধীনতাটা রয়েছে, আমরা সমস্ত জিনিসটা ভিডিওর আকারে আমরা ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করতে পারবো প্রথম থেকে শেষ পর্যন্ত, সেটাই আমরা করছি। তোমরা যদি মনে করো ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো বা ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো।
কোনো অসুবিধা নেই, তার জন্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়া। হ্যাঁ, মনে করতেই পারো যে স্যার গোটা নোটসটা তো ফ্রি পিডিএফ আকারে পাসওয়ার্ড আকারে যেরকম আপনি করেন সেরকম আপনি করে দিতে পারতেন, সেটা আমরা করতে পারবো না, কারণ নোটসটা তো একজন টিচার তিনি খেটে তৈরি করেছেন, তার একটা পারিশ্রমিক রয়েছে। তার বিনিময়ে আমরা এই টাকাটার বিনিময়ে 65 টাকার ন্যূনতম একটা নোটসের দাম, তার বিনিময়ে আমরা এই নোটসের দামটা নিচ্ছি। মার্কেটে তো কত কিছু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলোর দাম তোমরা জানো, কিন্তু পরীক্ষার আগে যে জিনিসগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো এই ন্যূনতম অর্থে তোমাদের কাছে প্রদান করা হচ্ছে। হ্যাঁ, তবে তোমাদের জন্য ফ্রি পিডিএফ তো অনেক এনেছি, ভৌত বিজ্ঞানের ছোট প্রশ্ন এনেছি, সূত্র এনেছি, অনেক কিছু এনেছি। এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে এইচএস ফিজিক্যাল সায়েন্স সাজেশান বলে, সরি মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্স সাজেশান বলে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা অনেক ফ্রি পিডিএফের লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে সমস্ত ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। যদি মনে করো এই পেইড পিডিএফটাকে আমরা পিডিএফের আকারে পেতে চাই 65 টাকার বিনিময়ে, তার জন্য ভিডিওর মধ্যে দেখছো নম্বর দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে নম্বর দেওয়া রয়েছে, পাশাপাশি ডেসক্রিপশানের ঠিক নম্বর যেখানে দেওয়া রয়েছে তার ঠিক নিচে তোমাদের জন্য দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে তোমাদের মেসেজ করতে হবে লিস্ট বলে লিখে। নোটস দেওয়ার সময় বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে কেউ ফোন করো না, মেসেজ করো, কারণ তোমাদের মতো অনেকেই তো এরকম চেষ্টা করে, সেক্ষেত্রে কল ধরা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু তোমরা যদি মেসেজ করো, তোমরা মেসেজের রিপ্লাই আগে পাবে, নোটসও আগে পাবে। সেখানে লিস্ট লিখে মেসেজ করলে আমরা তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেবো। আমরা মূলত ক্লাস 8, 9, 10, 11, 12-এর নোটস আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই 65 টাকা করে। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হয়, যার যে বিষয়ের নোটসের প্রয়োজন সে সে বিষয়ের নোটস নেবে। তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের নোটস অ্যাভেলেবেল। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন তার সেই বিষয়ের জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য ওই সেম নম্বর 8240036249। আর পেমেন্ট করার জন্য ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, অ্যামাজন পে রয়েছে, হোয়াটসঅ্যাপ পে রয়েছে, মোবিকুইক রয়েছে, পেটিএম রয়েছে। যার যেটাই সুবিধা মনে হবে পেমেন্ট করবে। যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন, কিউআর কোড চাইবে দিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা অনলাইনে পেমেন্ট করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিলে হবে, তারও সমাধান রয়েছে, হ্যাঁ হবে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যখন পেমেন্ট করবে দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, আর পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেটা স্ক্রিনশট করে নিয়ে সেটা যাতে ডেট, টাইম এবং ট্রানজাকশান নম্বর থাকে সেটা তোমাদের হোয়াটসঅ্যাপ, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরেই পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট করেছো। কেউ ফোন করতে যেও না, অযথা তোমরাই নোটস পেতে দেরি করবে, কারণ তোমাদের মতো তো অনেক স্টুডেন্টসরা আমাদের কাছ থেকে নোটস নেয়, তাই কেউ ফোন করতে যেও না। পেমেন্ট করে নিচে কোন ক্লাসের কোন সাবজেক্টের নোটস লিখে দেবে। খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগতে পারে, আর খুব কম হলে 5 মিনিটের মধ্যে তোমরা নোটস পেয়ে যাবে। তোমাদের মেসেজটা যখনই সিন করবো তোমাদের কাছে ব্লু টিক যাবে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। এবার যেহেতু অনেক স্টুডেন্টরা এরকম পেমেন্ট করে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি ফোন করো সেক্ষেত্রে আমাদের পক্ষে ফোন রিসিভ করা সম্ভব হয় না, বা রিসিভ করলেও নোটস সাথে সাথে দেওয়া সম্ভব হয় না। তাই একটু অপেক্ষা করে নোটস যে পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। তো এভাবে যারা পেইড পিডিএফ নিতে চাও তারা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যারা মনে করছো যে স্যার আমাদের তো আর্থিক সমস্যা রয়েছে, তোমাদের জন্য তো এর আগেও ফ্রি পিডিএফ এনেছি, আমি বলে দিলাম কীভাবে ফ্রি পিডিএফ পাবে, ভিডিওতে বলে দিয়েছি। যদি না শুনে থাকো স্কিপ করে দেখে থাকো, আর একবার দেখে নাও। আর আগামী দিনেও তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ আসবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের সকল যে টেস্ট পেপারগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পাশাপাশি মাধ্যমিকের বিগত বছরের প্রশ্নপত্রের সমাধান সমস্ত কিছু দেওয়া রয়েছে, যেগুলো পড়লে মিনিমাম সায়েন্সের সাবজেক্টে তো 100% কমন হয় আমি বলবো না, কোনো কোনো বছর চলে আসে, কিন্তু আমি বলবো না 100% কমন হয়। তোমাদের মিনিমাম 90% যাতে কমন পেতে পারো সেই সাজেশান উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরলাম। একদম এমসিকিউ এসিকিউ 2 নম্বর 3 নম্বর অঙ্কের যে উত্তর সমস্ত কিছু সমাধান সহ তুলে ধরলাম, ভিডিওর মাধ্যমে দেখানো আছে। যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। যারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করছো তাদের জন্যও বলা রয়েছে কীভাবে ফ্রি পিডিএফ পাবে, সেভাবে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।